আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কাঁচা আমের টক মিষ্টি আমসত্ত্ব নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে হাজির হয়েছি। মাত্র একদিনের রোদে তৈরি হয়ে যাবে আমসত্ত্ব। বাজারে এখন প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে, আর সেই সঙ্গে রোদ কিন্তু মাশাআল্লাহ ভালোই আছে। তাই এখনই পারফেক্ট সময় আমসত্ত্ব তৈরি করে সংরক্ষণ করার। টক ঝাল মিষ্টি আমসত্ত্ব আপনার পরিবারের সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে খাবে। তাই একটু বেশি পরিমাণে তৈরি করে সারা বছর কিন্তু আপনারা সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি এক কেজি কাঁচা আম। একটা একটা করে পিলারের সাহায্যে আমি আমগুলোকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এরপর আমি আমগুলোকে পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। আমগুলোকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পর আমি আমগুলোকে কেটে নিব। আমি যে আমের মাঝখানটায় বিচিটা ছিল সেটা ফেলে দিচ্ছি। এরপর আমি আমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। এতে করে আমগুলো সিদ্ধ করার সময় আর বেশি সময় লাগবে না। কেটে নেওয়া আমগুলোকে আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। আমগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য এখানে আমি পরিমাণ মতো পানি নিয়েছি। পানিটা এভাবে দিতে হবে যাতে আমগুলো সেদ্ধ হয়ে যায় কিন্তু পানিটা শুকিয়ে না যায়। আমসত্ত্ব তৈরি করার জন্য কিন্তু আমগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। এমনভাবে সেদ্ধ করতে হবে যেন চাপ দিলেই গলে যায়। প্রায় বিশ মিনিটের মতো আমগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমগুলো দেখতে ঠিক এরকম হয়েছে। একটু খেয়াল করলে দেখতে পারবেন আমি যে বড় টুকরোগুলো আছে এগুলোকে একটু চেপে দিলে কিন্তু গলে যাচ্ছে। তার মানে আমাদের আমগুলো কিন্তু খুব ভালোভাবে ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমের এই মিশ্রণটাকে আমি চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিব। কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা ছাঁকনিতে নিয়ে নিচ্ছি। আমসত্ত্ব তৈরি করার জন্য কিন্তু এভাবে আমের পিউরিটাকে ছেঁকে নিতে হবে। আমের আঁশ বা আমের বিচি যে অংশটা থাকে সেটাকে কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। আমার এখানে ছাঁকা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি এখানে খুব সুন্দর একটা স্মুথ আমের পিউরি পেয়েছি। এরপর আমি আমের পিউরিটাকে আবারও প্যানে নিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বেশ ঘন একটা পিউরি তৈরি করা হয়েছে। আমার এই পিউরিটা যদি পাতলা হতো তাহলে কিন্তু আবারও অনেকটা সময় ধরে জাল করে আমের পিউরিটাকে ঘন করতে হতো। যেহেতু আমের এই পিউরিটা অনেক বেশি ঘন, তাই এই আমের পিউরিটাতে ঘন ঘন নাড়তে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। কাঁচা আমের মধ্যে এক কাপ চিনি খুব বেশি একটা মিষ্টি হবে না, কেননা কাঁচা আম অনেক বেশি টক থাকে। তবে আপনারা চাইলে কিন্তু চিনির পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। চিনিটা দেওয়ার সঙ্গে সঙ্গে চিনিটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আমি আবারও বলছি, এই মিশ্রণটা কিন্তু অনেক বেশি ঘন, তাই অনবরত নাড়তে থাকতে হবে একদম শেষ পর্যন্ত।
তা না হলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। কিছুক্ষণ নেড়েচেড়ে জাল করে নেওয়ার পর চিনিটাও গলে গেছে আর পিউরিটাও কিন্তু ফুটতে শুরু করেছে। ঠিক এই অবস্থাতেই আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ ভিট লবণ, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ। এবার আমি সবকিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবকিছু খুব ভালোভাবে মিশানো হয়ে গেলে এবার এখানে আমি দিয়ে দিব দুই থেকে তিন ফোঁটার মতো গ্রিন ফুড কালার। তবে আমি এখানে কাঁচা আমের মধ্যে গ্রিন ফুড কালারটা ব্যবহার করছি দেখতে লোভনীয় দেখার জন্য, তবে আপনারা অবশ্যই স্কিপ করতে পারেন। এজন্য কালারটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর আসবে, তবে এটা টোটালি অপশনাল, বাদ দিতে পারেন। এবার এখানে আমি ঝালের জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ চিলি ফ্লেক্স, তবে আপনারা চাইলে কিন্তু এখানে লাল মরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। যেহেতু আমরা টক ঝাল মিষ্টি আমসত্ত্ব তৈরি করব তাই এখানে আমি ঝালটা দিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু অবশ্যই স্কিপ করতে পারেন। চিলি ফ্লেক্সটা দেওয়ার পর আমি আবারও সবকিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমসত্ত্ব তৈরির জন্য আমের এই মিশ্রণটা কিন্তু একদমই তৈরি করা হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে মিশ্রণটাকে কিছুটা ঠান্ডা করে নিব। আমসত্ত্ব রোদ্রে দেওয়ার জন্য আমি এখানে একটা ট্রে নিয়েছি। এবার আমি এর মধ্যে কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর ঠিক এই মিশ্রণটাকে দিয়ে দিব। মিশ্রণটাকে চারপাশে ঘুরিয়ে দিচ্ছি। এবার আমি আমসত্ত্বের ট্রেটা রোদ্রে দেওয়ার পালা। বারান্দায় বা ছাদে যেখানে আপনাদের সুবিধা মনে হয় সেখানে রোদ্রের মধ্যে দিলেই চলবে। রৌদ্র দিয়ে রাখতে হবে একদিনের মতো। যেহেতু আমি আমসত্ত্বটাকে পাতলা রেখেছি তাই একদিনের মধ্যে কিন্তু আমার এই আমসত্ত্বটা একদমই শুকিয়ে গেছে। ট্রের মধ্যে তেল দেওয়ার কারণে দেখতে পাচ্ছেন আমসত্ত্বটা খুব সুন্দরভাবে উঠে আসছে। যদি আপনাদের কাছে মনে হয় একদিনের মধ্যে আমসত্ত্বটা উঠে আসছে না, তাহলে কিন্তু আপনারা চাইলে আরও একদিন রৌদ্রের মধ্যে রাখতে পারেন। আর এই সময়টা একদমই পারফেক্ট সময় আমসত্ত্ব তৈরি করার জন্য, কারণ এখন রোদের তাপমাত্রা অনেক বেশি। আমসত্ত্বগুলোকে আমি এভাবে নিজের পছন্দ মতো কেটে নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে কেটে নিতে পারেন। আপনারা চাইলে কিন্তু ম্যাঙ্গো বারের মতো সংরক্ষণ করে নিতে পারেন। এভাবে কেটে যেভাবেই হোক আপনারা যদি নর্মাল ফ্রিজে কোনো একটা এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন তাহলে কিন্তু এক বছরের মতো আমসত্ত্বগুলো এভাবেই খেতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি আমসত্ত্বগুলোকে খুব সুন্দরভাবে কেটে নিয়েছি আর দেখতেও কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে। পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। বাচ্চারা তো আমসত্ত্বগুলোকে একদম ম্যাঙ্গো বারের মতো করেই খাবে। টক ঝাল মিষ্টি আমসত্ত্বগুলো যে খাবে সেই কিন্তু আপনার ফ্যান হয়ে যাবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক সহজ লেগেছে আর ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।